রূপচাঁদা মাছের একটা ঘ্রাণ থাকার কারণে অনেকেই কিন্তু এই রূপচাঁদা মাছটা খেতে পারেন না। তো আমি 100% শিওর করে বলতে পারি, এইভাবে যদি আপনারা রূপচাঁদা মাছটা ফ্রাই করে খান, কোনো রকম গন্ধ বা ঘ্রাণ কোনো কিছুই লাগবে না। তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে ক্রিস্পি একটা রূপচাঁদার ফ্রাই বা পমফ্রেটের একটা ফ্রাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা এখানে রূপচাঁদা মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের যে রূপচাঁদা মাছটা পাওয়া যায় সেটাই মূলত নিয়েছি। একদম বেশি বড়টা আমার কাছে ভালো লাগে না। এই মিডিয়াম ফ্রাইটা দেখতেও সুন্দর লাগে, কিউট লাগে আমার কাছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো মাছটাকে ভালো করে ক্লিন করে এখানে দিয়ে দেওয়া হলো 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ রসুনের বাটা। এখন এখানে দেওয়া হচ্ছে অল্প একটু পরিমাণে লবণ, তারপর এখানে দিয়ে দেওয়া হলো হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ দেওয়া হলো জিরা ধনিয়া গুঁড়া, তারপরে এখানে দিয়ে দেওয়া হলো অল্প 1 চামচ পরিমাণ সয়া সস আর 1 চা চামচ পরিমাণ ফিশ সস। সাথে এখানে দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণে টমেটো কেচাপ, প্রায় 1 চা চামচ পরিমাণই। এখন সবগুলোকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। মাছের গায়ে একটু করে কেটে দেওয়া হয়েছিল যাতে করে মশলাটা মাছের ভেতরে ভালোভাবে ঢুকতে পারে। এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ভালো করে মেখে নিয়ে এটাকে আপনারা চাইলে ম্যারিনেট করে রাখতে পারেন আধা ঘন্টা ফ্রিজে রেখে, অথবা চাইলে সাথে সাথেও কিন্তু আপনারা ফ্রাই করে ফেলতে পারেন। তো আমরা ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টা মতো এটাকে রেখে দিয়েছিলাম। সাথে সাথে ফ্রাই করে ফেললেও কিন্তু এটা খেতে তেমন একটা বেশি খারাপ লাগবে না। তো যাই হোক, ম্যারিনেট করে এটাকে আধা ঘন্টা রেখে দেওয়ার পরে এখন এটাতে অ্যাড করা হচ্ছিল কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার এখানে প্রায় 2 চা চামচ পরিমাণ আমরা ব্যবহার করেছি। আপনারা যদি আরও বেশি পরিমাণে ক্রিস্পি খেতে চান তাহলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন। আমার কাছে পার্সোনালি বেশি ক্রিস্পিটা ভালো লাগে না, তো এখানে যতটুকু পরিমাণ আসলে কর্নফ্লাওয়ার লাগে অতটুকুই ব্যবহার করা হচ্ছিল, যাতে অত বেশি ক্রিস্পিও না হয়। 2 চা চামচ কর্নফ্লাওয়ার ব্যবহারের পরে আমার আম্মুর মনে হচ্ছিল যে আরেকটু কর্নফ্লাওয়ার দিলে এটাকে একটু খেতে ভালো লাগবে, তো এখানে আরও 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার কিন্তু অ্যাড করা হয়েছে। তো এখন মাছটা কিন্তু ফ্রাই করার জন্য একদম রেডি। তো আপনাদের কাদের রূপচাঁদা মাছ খেতে ভালো লাগে বা রূপচাঁদা মাছের এই ফ্রাইটা আপনারা করে খান, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে অনেকটা। খেয়াল রাখতে হবে একদম গরম তেলেই কিন্তু এটাকে ভাজতে হবে, আদারওয়াইজ নিচের যে পোর্শনটা আছে সেটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন একটা আমরা একটু আগে দিয়েছিলাম বলে একটা মাছের কিন্তু একটু নিচের দিকটা লেগেও গিয়েছিল। তো যাই হোক, বাকি সবগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে। আমার কাছে মনে হচ্ছিল যে এই ফ্রাইগুলো কিন্তু এমনি এমনিও খেয়ে ফেলা যাবে, কোনো রকম ভাত বা পোলাও ছাড়া। আমার কাছে মনে হয় যে সস দিয়ে খেলে আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, মাছগুলো কিন্তু এখন রেডি সার্ভ করার জন্য। এটাই ছিল আমার আজকের একটা recipe video. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা একটু ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের সবার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।